Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's World. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ আছি ভালো। আমার একটু একটু শরীরটা খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি ওয়েদারটার জন্য, আমার একার নয়, দুজনেরই শরীর খারাপ। বরমশাইয়েরও ভালো লাগছে না ওয়েদারটার জন্য। সারাদিন গরম গরম, রাতের দিকে একটু ঠান্ডা, তো এই কারণে ঠিকঠাক নেই। তো যাই হোক, সকালবেলায় অ্যাজ ইউজুয়াল প্রত্যেকদিন যা করি উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। বরমশাই যাবে অফিস, গেছে ফ্রেশ হতে। তো রান্না হচ্ছে আজকে শাটিং মাছ নিয়ে এসেছিলাম গতকাল রাতে বাজার থেকে, তো ওটা ভেজে রাখা ছিল। তো শাটিং মাছের ঝাল আর হবে পাকা টমেটোর টক। তো এদিকে মাছের ঝোল হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, ভাত হয়েই যাবে এখনই। ব্যাস আর কি। সকালবেলা উঠে প্রত্যেক দিন আমার আগে রান্নাঘরের কাজটাই থাকে, তারপর সারাদিন অন্যান্য কাজ যা থাকে টুকটাক করে, তারপর সারাদিন রেস্ট আর রেস্ট। তো ভাতও হয়ে গেছে, ভাতটা নামাবো, রান্নাটা একটু এগিয়ে নিয়ে বরমশাইয়ের টিফিন গুছিয়ে তারপর আবার সারাটা দিন কি করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
রান্না বান্না শেষ করে বরমশাইয়ের টিফিন, জলের বোতল যা থাকে, ফোনের চার্জার, এগুলো ভরে দেবো। আর বরমশাই এদিকে টিফিন খাচ্ছে বসে।
চার্জার কই? কথাও বলতে পারছে না, দেখো দেখো কেমন করছে।
সকালবেলা এই কয়েকটা কাজ থাকে, কারণ আমি যেগুলো আমি ভুলে যাই ওরই অসুবিধা হবে, কারণ ওগুলো মনে করে নিতে পারে না। তাই আর কি ঠিকঠাক করে যা যা ওর প্রয়োজন ব্যাগে ভরে দিচ্ছি। আর ও টিফিনটা খাচ্ছে। সকালে আজকে ডিম টোস্ট করে দিয়েছি, তো খেয়ে ও চলে যাবে অফিস।
যা জল আছে।
বরমশাই বেরিয়ে পড়লো, তো ওকে টাটা বলে দিলাম, ব্যাস ও চলে গেলো। এবার আমি ফ্রেশ হবো, আমার ঘরে যেগুলো কাজকর্ম টুকটাক আছে সেগুলো করব। তো ওই যে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল।
বরমশাই তো চলে গেল অফিস। আমি ভাবছি এই পাইপটা লাগিয়ে রাখি, মানে গেছেও কিছুক্ষণ আগে, আমি কিছুক্ষণ পর ভিডিওটা শুরু করলাম। তো 8টা তো বেজে গেছে, জল আসবে কিনা বুঝতেও পারছি না। যাক, এটা রেডি করে তো রেখে দিই, তারপর দেখা যাক কি হয়।
তো জল আসবে কখন ঠিক নেই, পাইপটা লাগিয়ে রেডি করে রেখে দিচ্ছে। আর এখন কি করে জানো তো, মানে দুটো রুমের, মানে দুটো দুটো করে রুমে জল ছাড়ে। তো পাশের ঘরটা এসছে, আমার ঘরে কখন আসবে জানি না, এর জন্য রেডি করে রেখে দিচ্ছি। রেখে এবার জামা কাপড়টা ভিজিয়ে রাখবো। ব্যাস, বরমশাইয়ের অফিসের জামা কাপড় প্রত্যেক দিনই ধুতে হয়, তো সেটাই করে এখন বসে থাকবো। আর এদিকে দেখো, ওই পাশের ঘরের মেয়েটা বাইরে ওর মানে ড্রাম থাকে জল ভরছিল, আর বেচারা মানে জল ভরার থেকে কি ব্যাপার হয়ে গেল দেখো, জল ভরে পড়ে পড়ে গিয়ে একদম এখন আবার বেচারাকে মুছতে হবে পুরো।
স্নান হয়ে গেছে, স্নান করে এখন বসে আছি। আর বাইরে তো ওই একটা মেয়ে জল ভরছিল, ওর তো জল মানে পড়ে গিয়ে তোমাদেরকে তো দেখালাম কি অবস্থা, মানে জল ভরতে জানা খাটনি হলো, ওর ওই জায়গাটা মুছতে মানে তার ডবল খাটনি হয়ে গেল, কাজ বেড়ে যাওয়া আর কি বলে। তো যাই হোক, আমি আমার ঘরের কাজকর্ম সেরে স্নান করে এখন বসে আছি। আমার এখন আপাতত আর কোনো কাজই নেই, রান্নাও তো হয়েই গেছে, রাতেও আজকে ভাতই খাবো, যেহেতু মাছ রান্না হয়েছে রাতের জন্য মাছই করা রয়েছে, তো রাতেরও সেরকম রান্না নেই, এখন বসেই থাকবো। তো ভাবছি একটু রেডি হয়ে রিলস বানাবো। এই যেখানে ব্যাগ বের করেছি, ভাবছি আমার তো এখানে দুটো শাড়ি আছে, আমি তো বেশি আনিনি শাড়ি, তো তার মধ্যেই দেখি কোনো একটা পরে নিয়ে ভাবছি একটু রিলস বানিয়ে নিই, কিছু একটা করে তো সময় কাটাতে হবে বলো। তো আর কি করবো, এখন তো আপাতত বসেছিলাম, এবার রেডি হবো, রেডি হয়ে ভাবছি কয়েকটা রিলস বানিয়ে তারপর দুপুরের খাবার দাবার খাবো। আর এই যেহেতু এই যে এরকম করে রেখেছি, এই জায়গাটাকেও আমাকে গোছাতে হবে, তো আর একটু কাজ পেয়ে গেলাম। মানে কোনো কাজ না থাকলে মানুষ এভাবে আর কি কাজ খুঁজে নেয়। তো কি আর করব, কি বা করতে পারি, তোমরা আমাকে একটু বলো প্লিজ, যে আমি কি করব সারাটা দিন একা একা থেকে, সকালে রান্না বান্না হয়ে যায়, কাজকর্ম হয়ে যায়, আমি কি করব? না তোমাদের সাথে সেরকম ইন্টারেস্টিং কিছু শেয়ার করার থাকে, না আমার নিজেরও কিছু করার থাকে। আমি যদি সেরকম কিছু পেতাম না, মানে নিত্য নতুন নতুন এক একটা জিনিস মানে করার বা কিছু, আমিও ভালো থাকতাম। আমি একা একা আমারও বিরক্তি লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, যেরকমভাবে চলছে ওইভাবে চলতে থাকুক। আমি আপাতত একটু রেডি হয়ে একটু সাজগোজ করে নিই। 1-2 ঘন্টা সময় কাটিয়ে এখন চলে আসলাম এগুলো গোছাতে। তো ভাবছি একবার সমস্তটা নামিয়ে রাখবো, কারণ আরশোলার খুব উৎপাত হয়েছে, তো বাই চান্স যদি ঢুকে যায় একটা, তো সেই কারণে আর কি। তো রিলস বানালাম, বানিয়ে কিছুটা সময়ও পেরিয়ে গেল। এবারে এই জায়গাটা গুছিয়ে রেখে দুপুরের খাবার টাইম হয়ে গেছে, এবার খেতে বসে যাবো। এইভাবে রেখে তো দিলাম, আটকাবে কিনা সেটাই হচ্ছে লক্ষ টাকার প্রশ্ন। লক্ষ টাকা না কোটি টাকার প্রশ্ন, যে ব্যাগটা আটকাবে কি আটকাবে না, দেখা যাক। আমি তো বড়মশাইয়ের সামনে ব্যাগটা খোলার সাহসই দেখাই না, আমি ও থাকলে আমি খুলি না। ব্যাস হয়ে গেছে, এবার এটাকে রেখে দিই, রেখে এবারে দুপুরের খাবারটা খেয়ে নিই।
খাবার নিয়ে বসে পড়ি খেতে, শাটিং মাছের ঝাল আর পাকা টমেটোর টক।
খাওয়া দাওয়া করে উঠে এখন কিছুক্ষণ বসে এই যে আঙুর নিয়ে বসে পড়েছি, আঙুর খাবো। বরমশাই আসার আগে ওই যে আমার প্রত্যেক দিন একটা ইসে থাকে, মানে টার্গেট দিয়ে রাখে, এই কটা শেষ করতেই হবে, যাই ফল থাকুক না কেন ও বলে যাবে এটা খেতে হবে বা এইটুকু খেতে হবে বলে যাবে। তো সেটা না খেলে আমার দুঃখ থাকে এখানে। তো তার জন্য আঙুর ধুয়ে বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে। আর তোমরা আমাকে একটু প্লিজ বলবে যে উপায় কি, মানে সারাটা দিন কিভাবে আমি সময় কাটাতে পারি, কি কি ভিডিও করতে পারি, প্লিজ একটু তো কমেন্ট করে তোমরা জানাতে পারো। এমন করো কেন গো তোমরা, বলো এমন কেন করো? একটু তো কমেন্ট করে জানাতে পারো যে কী টাইপের কি ভিডিও করবো না করবো, একটু বলতে পারো, আমারও একটু সময় কাটে। ভীষণ পচা তোমরা, একটুও আমার কথা শোনো না, একটু তো কমেন্ট করতে পারো। না না আঙুর খাও আর কমেন্ট করে বলো কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, তো আর আমারও সময় কী করে কাটবে সেটাও তোমরা বলো। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই, আমি বসে বসে আঙুর খাই। আর বরমশাই ফোন করলো, বললো যে আজকে হয়তো 5:30টার মধ্যে বেরিয়ে যেতে পারে, ভালোই হবে, তাড়াতাড়ি চলে আসবে আর কি। তো চলো আমি এখন বসে বসে খাই। কি করবো, বসে পড়েছি নতুন একটা চিন্তা ভাবনা নিয়ে। এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে আর ভালো লাগছে না, তো ভাবলাম যে আমার ফোনের কভারটা একটুখানি কালারিং করা যাক, একটু ডিজাইন করা যাক। পুরো প্লেন ফোনের সাথে ফ্রিতে যে কভারটা দেয় না, তো সেটাই আমার ফোনে ভরা রয়েছে। আর আমি ফোনের যে কভারটা কিনেছিলাম ওটা বাড়িতেই, ওটা আর আনা হয়নি। তো ভাবলাম যে এটা ইউজ করতে করতে তো এগুলো এই যে হলুদ হয়ে যায়, কেমন একটা হয়ে যায়, পুরো সাদা ছিল এরকম হয়ে গেছে। তো ভাবছি এটাকে এখন কালার করবো। তো এই যে বসে পড়েছি রং তুলি নিয়ে, রং আর তুলি নিয়ে। আমি আর্টিস্ট নই, আঁকতে পারি না, খুব বেশি ভালো ডিজাইন হবেও না, তবে দেখি যেটুকু করতে পারি সেটুকুই করি।
রং তুলি নিয়ে বসে তো পড়লাম, কিন্তু কী যে ডিজাইন করব আর কী যে আমি বানাবো সেটা আমিও জানি না, আমার ফোনের কভারও জানে না। তো যাই হোক, বসে পড়েছি যখন কিছু একটা বানিয়ে তো উঠবো, সেটা হাতি ঘোড়া বাঘ ভাল্লুক যা হোক কিছু একটা বানাবো। তো সাদা রং করে নিলাম, এবার লাল দিয়ে কিছু একটা করার চেষ্টা করছি। আমিও দেখি আমি কি বানাতে পারি, আর তোমরাও দেখতে থাকো যে কি তৈরি হয় শেষমেশ।
হয়ে গেছে আঁকা। এটা যে আমি কি করেছি আমি নিজেও জানি না। গাছপালা ফুল দিয়ে কি করেছি, মাঝখানে এই দুটোকে আমি কি আঁকার চেষ্টা করেছি আমি নিজেও জানি না। বানাতে গেছিলাম পাখি, এটা যে পাখির হাড় হয়েছে না পাখির কঙ্কাল হয়েছে কি হয়েছে জানি না। তো রং দিয়ে তো করেছি, কভারটা তুলে ফেলতে হবে, কারণ এ আর লোক সমাজে নিয়ে যাওয়ার মতো নয়।
মানুষের কাজ না থাকলে আর না পারলেও কতটা confidence নিয়ে যে মানুষ মানে কাজে এগাতে পারে সেটা আমার কাছ থেকে শিখবে। মানে আঁকার কিছুই জানি না, তবে এই যে কভারটাকে বোধহয় বেকার বেকার নষ্টই করে ফেললাম। যাই হোক, রেখে দিই, দেখি জলে শোকানো যায় কি না। আর সব থেকে বেশি যা পুরোটা যাও বা ঠিক ছিল, কিন্তু এই মাঝখানের এটাকে আমি কি করার চেষ্টা করেছি আমি নিজেও জানি না। এটাকে আমি বানাতে গেছিলাম দুটো পাখি, কিন্তু পাখি আর হয়নি, কি যে হয়েছে ভগবান জানে, শুধু ওই ডালপালাগুলোই আছে। ঠিক আছে, থাকুক, এরকমই থাকুক, এখন আর কি করব। কেউ হাসবে না, হ্যাঁ আমার কাজকর্ম দেখে কিন্তু একদম কেউ হাসবে না।
অনেক হলো আঁকাজ, এবার চলো একটু কাজ করা যাক। তাই বরমশাইয়ের এই যে ধোয়া শার্টগুলো নিয়ে বসে পড়লাম আয়রন করতে। দোকানের মতো তো হয় না, জাস্ট কোনো রকম একটু করে রাখি আর কি।
রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন বেরাচ্ছি। বরমাসি মানে ফোন করেছে, বেরিয়েও পড়েছে, তো আমি এবার যাব। আজকে দুটো ছুরি নিয়ে নিয়েছি বুঝলে, ছুরি দুটোতে ধার দিতে হবে, তো ছুরি দুটো নিয়েছি। আর দুটো আটা ময়দা আনতে হবে, আর দেখা যাক কি নিয়ে আসি। আটা ময়দা মানে মুখের আটা ময়দা নয় কিন্তু, হ্যাঁ খাওয়ার আটা ময়দা আনতে হবে। তো আর কি, বেরাই, সময় নষ্ট করে লাভ নেই, বেরিয়ে একটু একটু করে হাঁটতে হাঁটতে এগাই স্টেশনের দিকে।
চলে এসছে, এসেই এবার আমরা চলে এলাম সবজির দোকানে। তো এখান থেকে বাজারপত্র যা করার আছে করে বাড়ি ফিরবো।
স্টেশন থেকে চলে এসে দুধ নিয়ে আসা হয়েছে, দুধ জাল দিলাম, ভাত হচ্ছে, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে, সবজিও কাটা হয়ে গেছে। অনেক কাজ এগিয়ে নিয়েছি, এখন আসিনি, অনেকক্ষণ আগেই এসেছি। এসে কিছুক্ষণ বসলাম, বরমাসে বলেছিল করবে, আমি বললাম তুমি বসো আমি বানাচ্ছি, মানে আমি করে নিচ্ছি এগুলো। তাই কি প্রত্যেকদিন যা হয়। এখন এই যে খাবারটা রেডি হবে, খাবার দাবার খাবো আর ঘুমাবো। কি হয়েছে, ঠান্ডা লেগেছে?
না
আমার ফটো ফ্রেম, এই ফটো ফ্রেম বলছি কি সব বলে দিই, ফোনের ব্যাক কভারটা তো ওনার খুব ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে।
ইয়েস,
আমি প্রথমে বলছি যে দেখো এটা আসার সময় কিনে নিয়ে আসলাম, একবার দেখেছে রাস্তার মধ্যে, বলছে বাহ ভালো হয়েছে, কত নিল? আমি 100 টাকা। তারপর ভালো করে দেখে বলছে ও এটা তো তুমি এঁকেছো।
প্রচন্ড বদমাস।
তো ভাতটা হয়েই গেছে, ভাতটা নামাবো, ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপরে খেয়ে নেবো, আর দেরি করবো না, এখন আর লাইটটা জ্বালিয়ে লাভ নেই। এটা গাজর ক্যাপসিকাম এগুলো কেটে রেখেছি, এটা জলটা ঝরে গেলে তারপর ঢেকে রাখবো। ভাতটা নামিয়ে দিচ্ছি তাহলে, হ্যাঁ খেয়ে নেবে তো, খেয়ে তারপর ওগুলো অর্ডার করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।